বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমি নামে, আল্লাহি আল্লাহর, বিসমিল্লাহি আল্লাহর নামে, রহমানির রহিম রহমান পরম করুণাময়, রহিম অসীম দয়ালু, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বি যিনি রব প্রতিপালক, আলামিন সারা জগতের। আলহামদুলিল্লাহি সকল প্রশংসা আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি সারা জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি যিনি অধিপতি, ইয়াউমিদ্দিন বিচারের দিনের, ইয়াউমি দিনের, ইয়াউমি দিনের, দিনই বিচারের, বিচারের দিনের অধিপতি। ইয়াকা শুধু আপনারই, না'বুদু আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা আর শুধু আপনারই, নাস্তাঈন আমরা সাহায্য চাই। ইহদিনা আমাদেরকে দেখান, সিরাতা পথ, মুস্তাকিম সরল সঠিক। ইহদিনা সিরাতাল মুস্তাকিম আমাদেরকে সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা তাদের পথ যাদেরকে আনআমতা আপনি অনুগ্রহ দান করেছেন, আলাইহিম যাদের উপর, গায়রিল মাগদুবি আলাইহিম যাদের উপর আপনার অভিশাপ তাদের পথ নয়, ওয়ালাদ-দাল্লিন এবং যারা পথভ্রষ্ট তাদের পথও নয়। আমিন। হে আল্লাহ, আমাদের প্রার্থনা কবুল করুন।